দেখো বন্ধুরা, এই গরমে কাঁচা কলা আলু মাছ দিয়ে ঝোল দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা ওইভাবে বানিয়ে খাও। আর কিভাবে বানিয়েছি আমি তোমাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি তোমাদের দেখাবো একদম জিরে বাটার ঝোল, পাতলা ঝোল। দেখো আমাদের কি মাছ ধরেছি আমি, এক পাটা জাল ফেলেছিলাম, একটা পোনা মাছ, ছোট্ট একটা তেলাপিয়া, আর দেখো এত বড় একটা ট্যাংরা মাছ পড়েছে। ট্যাংরা মাছটাকে কেটে আমি দুটো করে নেব। আর কাঁচকলা আলু দিয়ে জিরে বাটা ঝোল করব। কীভাবে বানাবো তোমাদের দেখাবো। এই গরমে খুবই হালকা হালকা রান্না খাওয়াই ভালো। দেখো আমি মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি। পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, এবার ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে দেখো আমি দুটো আলু নিয়েছি আর গাছের কলা নিয়েছি। আলু কাঁচকলা দিয়ে একদম পাতলা ঝোল করবো, জিরে বাটা। এগুলো আমি ভালো করে কেটে নেব, কেটে ধুয়ে নেব। দেখো আমি কলাটা কেটে নিয়েছি, আর কলাটা হলুদ জল করে হলুদ জলে কেটে রাখলাম। সব কলা আলুগুলো কেটে নেব আমি এভাবে। দেখো আমি এটা কেটে নিয়েছি। আর বুঝতেই পারছো ভিডিওটা একা করি, একাই মানে ক্যামেরা ধরি আর একাই সব কিছু করি, আর এর জন্যে অনেক কষ্ট করি আমি। এর জন্যে তো আমার একটা সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট চাইতেই পারি আমি, তাই না? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। এদিকে আমার কাঁচকলা আলু কাটা হয়ে গেছে। এদিকে আমার দেখো কড়াইতে তেল দিয়েছি, আর মাছটাও আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এক হাতে ভিডিও করা, এক হাতে রান্না করা, এক হাতে কাঠের উনুনে জ্বালান দেওয়া খুবই কষ্টকর বন্ধুরা। মাছগুলো আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখো ওই তেলেই আমি মাছটা তুলে নিয়েছি, ওই তেলেই আমি জিরে দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দিলাম। একটা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, একটা পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। দেখো অল্প একটু এতে আমি আদা রসুন দিলাম।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা দেখো আমার কেমন কষানো হয়েছে। এবার আমি কেটে রাখা কাঁচকলা আলুটা দিয়ে দেবো। আমি এটা সেদ্ধ করিনি, এটা আমার গাছের কাঁচকলা, কোনো সার ওষুধ নয়, কিছু নয়, তাই আমি সেদ্ধ করিনি, এটা এমনি তুলে দিলাম। এর সাথেই আমি ভালো করে এটা ভেজে নেব। মশলাও ভালো কষানো হয়ে যাবে আর সবজিটাও ভাজা হয়ে যাবে ভালো। দেখো, এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ভালো করে আমি এটা ভেজে নেব সবজিটা, আলু আর কাঁচা কলা। তরকারি সবসময় যতটা কষাবে ভালো করে, কষানোটা যত ভালো হবে তরকারির টেস্টটাও তত ভালো হবে। দেখো, এটা কষাতে কষাতেই আমার এটা সেদ্ধ হয়ে গেছে, বুঝতেই পারছো। আমি এটা এবারে জল দিয়ে দেবো। দেখো কতটা জল দিয়েছি, কলা এমনিতেই মানে জল টেনে নেয়। এদিকে ঝোল ফুটুক, আমি তখন জিরে বেটে নিই। দেখো আমি কতটা জিরে নিয়েছি আর অল্প একটু পেঁয়াজ নিয়েছি। জিরে আর পেঁয়াজ বেটে নেব, ঝোল এক ফুট বাকি থাকবে, দিয়ে দেবো। দেখো জিরেটা আমার বাটা হয়ে গেছে। এদিকে আমার ঝোলটাও ফুটে গেছে একদম ভালো হয়ে। ঝোল মানে এক ফুট আগে মানে দেখছো ঝোলটা নামাবে, তার একটু আগে দিয়েই জিরে বাটাটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবে মাছ আর জিরে বাটা। দেখো আমার ঝোলটা হয়ে এসছে, আমি এবার মাছটা দিয়ে দেবো। দেখো জিরে বাটাটাও আমি দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেব। আমার ঝোল একদম রেডি। দেখো জিরে বাটা পাতলা ঝোল, জিরে আর অল্প একটু পেঁয়াজ দিয়েছি, দারুণ টেস্ট বন্ধুরা। তোমরাও এভাবে বানিয়ে খাও আর সাথে থাকো। আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, সাথে থাকো ভালো ভালো ভিডিও দেখার জন্যে। শেষ করছি।